ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেই তিনি আমাদের ছেড়ে দেননি। বেঁচে থাকার প্রয়োজনে যখন যা কিছু প্রয়োজন সেই মহান সত্তা আমাদেরকে প্রদান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পর আল্লাহ পাক যতগুলো মাখলুকাত সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাত, আঠারো হাজার না মতান্তর আছে। এই মাখলুকাতদের মধ্যে শুধুমাত্র দুটো মাখলুকাত, সেটা হচ্ছে জিন এবং মানুষ অর্থাৎ ইনসান। এই দুটোর আল্লাহ পাক যাবতীয় কর্মকাণ্ড, আমল, আমল নামার হিসাব নেবেন। শেষ বিচার দিনে আল্লাহ পাক যেদিন কাজী হিসাবে তার সিংহাসনে আসীন হবেন, সমাসীন হবেন, সেদিন আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। তো সেদিন যে বিচারের মুখোমুখি করা হবে জিন এবং মানুষ, এই দুজনকে আল্লাহ পাক যেমনটা সূরা জারিয়াতের ছাপান্ন নম্বর আয়াতে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন সৃষ্টি করেছি এই জন্য যে তারা আমার গোলামি করবে, তারা আমার ইবাদত করবে, তারা আমাদের দাসত্ব করবে। তো আমরা আসলে কি ঠিকমতো আল্লাহর দাসত্ব করি, ঠিকমতো আল্লাহর ইবাদত করি? তো যাই হোক, মানুষ মানুষের মতো দাসত্ব করুক আর না করুক, আল্লাহর ইবাদত করুক আর না করুক, সে যদি তার জায়গায় থাকতো সেটা ছিল ভিন্ন বিষয়। কিন্তু যখনই তারা একই তো ইবাদত করে না, দ্বিতীয়ত যখন অন্য সৃষ্টির উপরে প্রভাব বিস্তার করে, বিভিন্নভাবে ক্ষতি করে, তখন সেটা হয়ে যায় অস্বাভাবিক। আজকে আমাদের এখানে মাদারীপুর রাজৈর উপজেলা থেকে এক ভদ্র মহিলাকে নিয়ে আসা হয়েছে ওনাদের পরিবারের মাধ্যমে। তো ওনার আসলে দীর্ঘদিন থেকে এই প্যারানর্মাল সমস্যাগুলো, ওনার বিভিন্ন রকম অস্বাভাবিক সমস্যা হয়। ওনার গায়ে জিন উপস্থিত হলে যেমন হয় ওইরকম আসলে ওনারা বুঝতে পারে না, কিন্তু এই ভদ্রমহিলার রাত্রে বিশেষ করে স্লিপিং প্রবলেম হয়, নামাজ কালাম ইবাদতে উদাসীনতা আসে, তাছাড়া ঠিকমতো উনি ইবাদত করতে পারে না। তো আজকে নিয়ে আসা হয়েছে। আমরা এই মুহূর্তে রোগীর গায়ে যে জিন আছে তাকে হাজির করতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। আমরা এখন ওনার সঙ্গে কথা বলবো। কথা বলার পর দেখি সে যদি আমাকে স্যাটিসফাই করতে পারে হয়তো তার ভালো কিছু তার জন্য আছে, আর সে যদি কোনো রকমভাবে ঘাউরামি করে ইনশাআল্লাহ তাকে আমরা তার ঠিকানায় পাঠিয়ে দেব। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই ভদ্র মহিলাকে সুস্থতার নিয়ামত দান করে এবং আমাকেও এই চিকিৎসায় সফলতা দান করে। মূলত কোনো চিকিৎসা আমরা যখন শুরু করি আমরা জানি না যে শেষে কি হবে, তাই আমরা সর্বোচ্চভাবে আল্লাহর উপর তাওয়াক্কুল করে কাজ করি।
তো যাই হোক, আমি এই প্রোগ্রামটি শুরু করার আগে সকলকে একটু সতর্ক বার্তা দিতে চাই। আমার নামে আমার ছবি ব্যবহার করে ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়াতে একদল অসাধু চক্র আছে, একদল বাবা মায়ের পরিচয়হীন ব্যক্তি আছে, জন্ম পরিচয়হীন, যারা আমার নাম ছবি ব্যবহার করে সাধারণ মানুষকে চিকিৎসা প্রদানের কথা বলে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে এবং তারা এমনভাবে মানুষকে ফেসবুক মেসেঞ্জারে ভিডিও কল দিচ্ছে, আমার ইউটিউবের অন্যান্য ভিডিওগুলো নামিয়ে ডাউনলোড করে সেগুলো এডিট করে মানুষকে ভিডিও কল দিয়ে বোঝাচ্ছে সেটা আমি, এবং এইভাবে টাকা চাচ্ছে। টাকা নেওয়া শেষ, নাম্বার ব্লক করাও শেষ। তো যাই হোক, আপনারা কখনোই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে আমার পরিচয় দিয়ে কেউ যোগাযোগ করলে, কোনো রকম অর্থনৈতিক দাবি চাইলে বা চিকিৎসা প্রদানের নামে কোনো রকম অ্যামাউন্ট চাইলে অবশ্যই বয়কট করবেন। আমার চিকিৎসা আমি সরাসরি কোনো রকম টাকা চাই না, কেউ উপকৃত হলে যে যা দেয় আমি তাতে স্যাটিসফাই। তো যাই হোক, আমরা এখন কাজ শুরু করবো। মাথা তোলো, বলো কি নাম তোমার?
হয়তো বলছি
বিশ বার প্রশ্ন করবো, বিশ বার উত্তর দিবা। বলো কি নাম তোমার?
কালি
কালি চালে এখানে কি? রুগীর কাছে কি বলো?
রুকির কাছে তো পাঠাইছে, তাই আইছে।
কে পাঠাইছে?
ওরই জাত গোষ্ঠী পাঠাইছে।
অর্জাত গোষ্ঠী পাঠাইলে তুমি আসবা?
আমাকে তো এই ধর্ম,
তো তোমার ধর্ম আমি কইতেছি এখন, যাও, যে পাঠাইছে তার জায়গায় ঘাটটা মটকা দিয়ে আসো, যাও।
তার গার মটকাবো কিভাবে? সে আমার সে সে আমার গুরু।
তাহলে তোমার বলো ধর্ম এটা। তো আজকে বিপদে পড়ছো তুমি, তোমার গুরুরে বলো, গুরু আমাকে ডাকো, বলো গুরুরে বাঁচাইতে বলো।
গুরু তো গুরু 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 তো জানে না যে কিভাবে
এই বেটা, তোর গুরুরে বাঁচাইতে বল। জানাইতে এই সিগন্যালটা এখান থেকে দে, ইয়া পাঠা, টেলিপ্যাথির মাধ্যমে যোগাযোগ কর, রেডিও সিগন্যাল পাঠা, পাঠা। তুই কেমন জিন এই বেটা, তোর গুরু তোর খবর জানে না? হ্যাঁ বল। এই রুগীর ইয়াটা ঠিক কর, মুখের ইয়াটা ঠিক কর, এটা ঠিক কর, গাল দেখা যাচ্ছে। বলো কেন ডিস্টার্ব করো এই রুগীকে?
ডিস্টার্ব একটাই, সে নামাজ পড়তে পারে না।
নামাজ পড়তে পারে না, এটাই ডিস্টার্ব।
হুম, নামাজ পড়ে
ডিস্টার্ব মানে কি তুমি বুঝো? বিরক্ত করো কেন?
বিরক্ত হয়ে যে আমার পাঠাইছে, আমি বিরক্ত করি।
তো তোমার পাঠাইলে তুমি আসবা?
আমাকে ধর্মই তো এগুলো,
তোমার ধর্ম দিয়ে দুনিয়া চলে? কোন ধর্মাবলম্বী তুমি?
হিন্দু ধর্ম
হিন্দু ধর্মে কোথাও বলা আছে যে ম্যানকাইন্ড মানব জাতির ক্ষতি করো?
আছে আমাদের ধর্মে।
কোথায় বলা আছে? বল কি এটা করো, এটা তোমাদের খাসিলত, কিন্তু তোমাদের ধর্মে কোথাও বলা আছে?
ওই যে করি শান্ত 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 পরিবেশে ওরা নষ্ট করতে আসি, নামাজ পড়তে দেই না। ওর ছেলে কয় নামাজ পড়ো, মেয়ে কয় নামাজ পড়ো, স্বামী কয় নামাজ পড়ো।
হ্যাঁ হ্যাঁ
ওর ঘরের ভিতরে তো সবাই নামাজি।
হ্যাঁ
ও নামাজ পড়তো বেশি, ও তাহাজিতে নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত ইবাদত করতো, ওকে গিবাদ বলতো না, কোনো কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে দেশে
হ্যাঁ, তো তুমি ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব আমাকে করতে কয় বিদয় ডিস্টার্ব করি।
তাই না?
হুম,
তো এখন যদি জীবনটা যায় কার যাবে, তোমার না তোমার ওস্তাদের?
যার যাই যাক
হ্যাঁ,
যাই,
তুমি যে মানুষটার ক্ষতি করতেছো এতে তোমার উপকার আছে?
আমার উপকার ওইটাই, আমি নামাজ পড়তে দিই না।
নামাজ পড়তে দাও না।
না,
এখন তোমার কেউ যদি ঢুকছে মায়ের মারে, তোমার কেমন লাগবে
কিরম লাগবে?
বলো? তুমি যে মানুষের ক্ষতি করে এই অপরাধে কেউ যদি তোমাকে ইচ্ছা মতো গলা টিপে ধরে বা মারে, কেমন লাগবে?
খারাপ লাগবে।
তো তোমার খারাপটাই কি খারাপ? মানুষের মানুষের খারাপটা খারাপ না?
মানুষের খারাপ দিয়ে আমার কি হবে?
তো ঠিক আছে, তোমার খারাপ দিয়েও তো আমাদের কিছু হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রব্বুল আলামিন, তার এত পরিমাণে যন্ত্রণা শুরু হয়ে যায়, গলায় চাপ লাগুক যেন সে বাপ ডাকতেও বাধ্য হয়ে যায়। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার এই সমস্যা বৃদ্ধি পেয়ে যাক, চূড়ান্ত লেভেলের কষ্ট পাক। আমিন। বলো এখন কার খারাপ লাগতেছে? এই কার খারাপ লাগতেছে বল, বল কার খারাপ লাগতেছে?
আমার খারাপ লাগতেছে,
হ্যাঁ বেটা, তোর খারাপই খারাপ, মানুষের খারাপ খারাপ না। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার সমস্যা বৃদ্ধি পেয়ে যাক, তার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত লোমকূপের প্রতিটি গোড়ায় গোড়ায় এত পরিমাণে আঘাত লাগুক যেন বিষাক্ত সাপ সবল দিলেও যেরকম আঘাত লাগে সেরকম।
আমি ওর কাছে থাকবো না।
ইয়া রব্বুল আরশিল কারীম, এত পরিমাণ আঘাত লাগুক সে যন্ত্রণায় যেন পাগল হয়ে যায়। আমিন।
না, আমি ওর কাছে থাকবো না, থাকবো না। আমার ক্ষমা করে দাও,
ক্ষমার দেখছসটা কি তুই?
আমার ক্ষমা করে দাও, আমি থাকবো না।
হুম
আমি শান্তভাবে ছিলাম, নামাজ পড়তে দিনে কিন্তু ও ধরে ফেলাইছে। ও পাঁচ ওয়াক্ত নামাজ ইবাদত করে বিদায়, সেই জন্য ধরে ফেলাইছে, নাহলে ধরতে পারতো না।
ইয়া রব্বুল আলামিন, আরো বেশি কষ্ট পাক, তার শরীরে জ্বলুক, গরম তেল গায়ে পড়লে যেমন জ্বালা যন্ত্রণা দহন শুরু হয়ে যায় সেরকম আযাব ভোগ করুক। আমিন। কেমন লাগতেছে বল, বল।
আমার কষ্ট হইতেছে।
তো তোমার কষ্টটাই কষ্ট, তুমি রুগীকে কষ্ট দিতে না? এই তুমি রুগীকে কষ্ট দিতে না?
আমি আমি হ্যাঁ কষ্ট দিছি,
তাহলে তুমি তখন ভাবছিলা যে তুমি মনে করছো যে তুমি একাই ডন, তোমার ধরার মতো কেউ নাই দুনিয়াতে?
কষ্ট দিছি।
এই তোরে কি প্রশ্ন করি, তুই কি মনে করছিলি তুই একাই ডন, দুনিয়াতে আর ডন নাই? এই বাপের উপর বাপ আছে জানোস না?
হ্যাঁ জানি,
তাহলে তুই যে রুগীটারে কষ্ট দিয়ে তোর একবার কলজাটা কাঁপলো না? এই তোর কলজা কাঁপলো না?
আমি তো জানি না এই যে আসবে।
এই জায়গায় আসবে তো আইসে তো এখন, এখন কি করবি ক? নিজেকে বাঁচা।
এখন আমার তো করার কিছু নাই।
করার কিছু নাই তো ভাবলি না যে তুই যে দুনিয়াতে অশৃঙ্খলতা করলি, মানুষের ক্ষতি দিলি, তোরে যে কেউ সাইজ করবে এটা ভাবস নাই? হ্যাঁ এই ভাবস নাই? আচ্ছা, আপনারা কমেন্টে কেউ নাম্বার দিবে না, এগুলো নাম্বারে আমি জীবনেই ফোন দিব না, বরঞ্চ প্রতারক চক্ররা আপনাদের ফোন দিবে। বল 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 বল, কেন ডিস্টার্ব করলি?
আর ডিস্টার্ব করবো না।
আর ডিস্টার্ব কিভাবে করবি? তোর তো মাইরাই ফেলা হবে। মরলে কেউ কি আর কারোর ডিস্টার্ব করতে পারে? তোর ব্যক্তি জীবনে কে কে আছে?
ব্যক্তি জীবনের কেউ নাই
বাবা মা, ভাই বোন, পরিবার পরিজন।
না, আমার আমি আমি একাই না, আমার বউ নাই,
তোর বউ নাই? কি আছে? শালা আছে?
কেউ নাই আমার সঙ্গের সাথে। ওই যে
বিয়ে করবি?
না, বিয়ে করবো না।
তোর নাম কি?
কালী।
বয়স কত?
চারশো।
ছেলে না মেয়ে তুই?
আমি মেয়ে না ছেলে জানোস না?
হ্যাঁ,
কালী তো কালীই থাকে, কালী আবার ছেলে মেয়ে হয়নি।
কালী বলতে কি আমি তো জানি না। কালী কি? কালী জিনিসটা কি?
কালী জিনিসটা দেখোস না,
না আমার বুঝায় বলো, কালী কি?
কালী তো কালীই থাকে।
হ্যাঁ, তো কালী তো কালী তো থাকে, কি কালী জিনিসটা কি?
আমার নাম কালী।
আচ্ছা, তোর নামই কালী। আচ্ছা, তো নিজেকে বাঁচা এখন এখান থেকে, এই আজাব থেকে।
বাঁচাবো কিভাবে? আমার তো কোনো ক্ষমতা নাই।
তো তোর ক্ষমতা নাই, তো তুই মানুষের মাঝে বিশৃঙ্খলা করলি কেন?
আমাদের দিয়ে করায়, আমরা তাই করি।
এই বেটা, তোরে দিয়া করায় বিদায় তুই করবি? তুই ন্যায় অন্যায় বুঝবি না, কোনটা ন্যায় কোনটা অন্যায়, কোনটা ভালো কোনটা খারাপ।
তোমার কাছে আসছে ভালো আর চিকিৎসার জন্য, আর আমাদেরও তো এরকম পাঠায় একজনকে ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ক্ষতি করার জন্য এখন তোর যে নিজের ক্ষতি হইতাছে।
হোক, নিজের ক্ষতি হলে কি হবে, আমি যেটুকু পাপ করছি তার জন্য।
ইয়া রাব্বুল আলামিন, তার চ্যাটাং চ্যাটাং কথা বন্ধ হয়ে যাক, তার আরো বেশি কষ্ট লাগুক। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখ তোর চ্যাটাং চ্যাটাং কথা বাইরে হইতাছে বেটা তুই। হ্যাঁ, হাত নামা, হাত নামা, আমার দিকে তাকা, তাকা। তুই যে ডিস্টার্ব করলি, আর কি কি ডিস্টার্ব করছিস ক? কারে কারে ডিস্টার্ব করছিস ক?
ডিস্টার্ব আর কেউ রে করি না, বাচ্চাটারে ডিস্টার্ব করছি আর ওর সংসারে, তারপর ওর স্বামীর সাথে খারাপ ব্যবহার করছে। আর ঘরের ভিতর এমনি ভালো, ওকে সাথে ঝগড়া করে না, তারপর সংসারে অশান্তি করি।
তো এই যে কাজগুলো করস, গর্বের সঙ্গে যে বলতাছস, মনে হয় যে কবুল হজে সব পাইছস, যেমনি কইতাছস।
যা করছি তাই বলতাছি।
হ্যাঁ, পরে
তারপর কি
এখন আজকের দিনে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ছাড়া তোমাকে হেল্প করার মতো কেউ আছে?
না, ওই বাচ্চাটারে মাদ্রাসা নিয়ে নিয়ে গেছিল, ওরে পড়তে দিই নেই, বই আনছে তাও পড়তে দিই নেই।
এখন মনে কর তুই আজকে কবিরাজ আর আমি জিন, মানুষের ক্ষতিকারী জিন, তুই কি বিচার করবি ক?
আর আমি কি বিচার করবো?
কর তুই।
তুই কি বিচার করবি কর রে,
আমার বিচার তো অলরেডি তো তোর অ্যাকশন শুরু হয়ে গেছে।
কর। তুই সরার তো করসি, কত জেনি তো জবাই দিছিস, কর।
হ্যাঁ, তো তারপরে তোরা আমার নাম শুনস না, তোরা জানোস না যে এই লোকটার কাছে গেলেই তো মাইরা ফেলাইবো।
মেরে ফেলা।
হ্যাঁ, তাহলে তুই ক্ষতি করলি কে?
ক্ষতি করছি ওই যে নামাজ পড়তে দেই না, সংসারে অশান্তি করি, শান্ত পেরারের মানুষ আমি।
শান্ত ফেরারি মানুষ।
হ্যাঁ,
এখন শান্ত লোকটারে আমি অশান্ত বানাই দেবো ইনশাআল্লাহ। কেমন হবে?
কেমন হবে?
হুম, তোরা যে মানুষের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করলি, কাজটা ঠিক করছস? আর কোথায় কোথায় জাদু করছস, কাকে কাকে জাদু করছস বিস্তারিত বল।
জাদু করছি, ওর ছেলে বউরে করছি, ওর ছেলেরে করছি, এই দুইটা লোকরেই করছি বেশি।
হ্যাঁ, হুম, আর
ওর সংসারে আয় উন্নতি করতে দেই না, ওর স্বামীর একটা পর একটা বিপদ দেই, আর ওর ছোট বাচ্চাটারে জাদু করে রাখছি, ওরে জাদু করে রাখছি।
আর হুম হুম, কেন রাখলি?
ওর মাথায় সমস্যা, আর ও চোখ দিয়ে মানে রাইতলে শুইলে অনেক কিছু দেখে।
হুম,
আর স্বামীর সাথে সেই সময় স্বামী যদি গায়ে হাত দেয় তখন খারাপ ব্যবহার করে
এটা কি তোমার কারণে?
আমার কারণে।
আজকে এর শাস্তি তোমাকে এমন ভাবে দেবো ইতিহাস সাক্ষী হয়ে থাকবে যে একটা পরিবারের বিশৃঙ্খলতা করার শাস্তি কি, কেমন হবে।
ওর ঘরে প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে, ওর মেয়ে, ওর ছেলে, ওর বউ, পুতের বউ, ও এমন শিক্ষা দিছে, ওগুলো তো আমার সহ্য হয় না।
হুম, হ্যাঁ, হুম, তো সহ্য না হলে তো আমাদের দুনিয়া চলবে না। যারা কোরআনের শত্রু, যারা ইসলামের শত্রু, যারা মানুষের ইবাদতে বাধা দেয়, তার কি বেঁচে থাকার কোনো অধিকার আছে?
এ তুই ওদিকে না থাকে তুই যা করবি কর,
ওরে বাপ, তোকে তাহলে আজকে তো শ্বাসরুদ্ধ করে হত্যা করব। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে?
মরার পর্বে আমার কোনো ইচ্ছা নাই।
রোগীদের কাছে মাপ চাবি?
কে মাপসাব ওর কাছে?
অন্যায় করছিস না?
অন্য কি করছি? এটা আমার আমার এইগুলো আমাগো ধর্ম, আমরা মানুষটাই করি বেলায়, এটা আমার ধর্ম।
এই যে এখন তোরে যদি আমি মাইরা ফেলি আমাকে গুনাহ হবে?
গুণ হবে না কি হবে তুই জানিস
তুই কি আল্লাহর কাছে আল্লাহকে মেনশন করে তোর জীবন ভিক্ষা চাস?
না। কে আল্লাহর কাছে আমি চাবো কে? আমরা আমরা গো আমাগো আল্লাহ নাই,
কে আছে?
আমরা কি ধর্ম জানোস না?
তুই কি ধর্ম হইছিস? আল্লাহ সবারই আছে। তোকে আজকের দিনে কেউ বাঁচানোর মতো আছে? হ্যাঁ আছে। ইয়া রাব্বুল আলামিন, তার শ্বাসকষ্ট শুরু হয়ে যাক, আমিন।
নাই,
এক কাজ করি, তোর চোখ দুটা কানা করে দিয়ে তোকে দুনিয়ায় সাইজা দিই, অন্ধ জিন হিসেবে পরিচালিত হ, কেমন হবে? হ্যাঁ দিব।
যেটা খুশি।
আমার খুশি তো তোদের পুরা যত খারাপ জিন আছে, জিন আর মানুষ নাই।
আমি কি এর কাছে হার মানি নেই? না, তুই জবাই করে ফেলাবি ফেলা, কিন্তু ওর কাছে আর কোনো জেন ভিড়তে পারে নাই, আমি একমাত্র রইছি।
ঠিক আছে তাহলে আস, তাই না? হ্যাঁ, তাহলে তুই কি নিজেকে কি গর্বিত মনে করস? হ্যাঁ
আমার নিজেকে আমি গর্বিত মনে করি না কি মনে করি আমি জানি না।
হ্যাঁ, মাথা তুলে তাক, এদিক তাকা, আমার দিকে, তোর বাপের দিকে তাকা, এদিক তাকা। মরার পূর্বে আমার ফেসটা দেখালো।
দেখছি তুই তো সরোয়ার, তোর আর কি দেখবো
এনাদের কাছে মাপ চাবি? রোগীর গার্জিয়ানের কাছে মাপ চাবি? এই ভদ্রলোকের কাছে মাপ চাবি?
না, কিসের জন্য মাপ চাবো?
হ্যাঁ, চাবি না।
না, মাপ চাবো না, না তাই।
তুই যা করছিস তাই। আপনার হাত দিয়ে মারবেন ওরে, আমি ফু দিয়ে দিব।
হাতে ব্যথা।
ও হো আচ্ছা, দেখি হাতটা দেখি। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আছে, দেখেন এই রোগীর স্বামী কিন্তু ইনি, এই এরা এই জালিমরা দুর্ঘটনা ঘটায় দিয়ে, এটা কবেকার ঘটনা?
এটা আপনার এখানে আসার যেদিনকে গাড়িতে উঠছি ওদিনকে
মানে আপনারা আমার এখানে আসার নিয়ত করছেন, তখন এই দুর্ঘটনা ঘটায় দিছে, পরে ওই দিন আর আসেন নাই।
সন্ধ্যার সময় না, ওদিনকেই আসছি। আমি বলছি যে আমার না, এটা হলো
কালকে, কালকের ঘটনা এটা। এখানে আপনাদের কোথায় আছেন? ও টুনিরহাটে আপনারা আত্মীয়ের বাসায় আছেন।
টুনিরহাট, এই যে
তার মানে এর মূল হোতা তোমরা।
হ্যাঁ,
আমরা তো এগুলো করবো।
<laughs> খুব খুশি না?
সোমবার দিনকে রাত্রে বিকেলবেলা এই ঘটনা।
খুশি কি
এখন তোমার হাত দুইটা যদি আমি ভেঙে দেই,
আমার হাত ভাঙবি, আমার জবাই করবি, যা করবি কর।
তোর কি একটু ভয় লাগে না?
আমি ওর কাছে যাইতেছে, ও আমার অনেক অত্যাচার করে, ও নামাজ না পড়তে হইলে হবে কি, ও সুরা কেরা যেখানে যা আছে সবকিছুই করে, আমার ও অত্যাচার করে।
তোর জীবনের প্রতি মায়া নাই?
আমার জীবনের প্রতি কোনো মায়া নাই।
ঠিক আছে, যা মৃত্যুর কোলে ঢলে পড়। বিসমিল্লাহির রহমানির রহিম। এ রব্বুল আলামিন, যে কয়েকজন আছে এর সঙ্গে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সব কয়েকটাকে হত্যা করার জন্য আপনার কাছে পরিপূর্ণভাবে সাহায্য চাই আপনার কালামের মাধ্যমে। ইয়া রব্বুল আরশিল কারীম, তারা নগদে মারা যাক, তাদের গলার রক মক তার তুর যা আছে সব ছিঁড়ে যাক। বিসমিল্লাহ। একজন পাশে যান না। আল্লাহু আকবার। যা, কই গেছে? আচ্ছা একটু সরেন। সকল প্রশংসা আল্লাহর। ওখান থেকে একটু পানি দেন তো, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে আমাদের সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেই ছেড়ে দেননি, আমাদের বেঁচে থাকার প্রয়োজনে যা কিছু আছে চাহিদা পূরণ করেছেন। সমস্ত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনাকে দেন। আপনারা এতক্ষণ থেকে একটা jinn ডকুমেন্টারি দেখলেন। এক ভদ্র মহিলা মাদারীপুর রাজৈরে বাসা, ওনাকে জিনে পজেস করছে এবং কত অহংকারমূলকভাবে কথা বলল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে বিজয়ী করেছেন, আমাদেরকে সফলতা দান করেছেন। আমরা এখন ওনাকে হুঁশে আনার চেষ্টা করতেছি। কিছু দেন, বসেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? কালী।
নাজমা বেগম।
আপনি বলছেন আপনার নাম কালী।
না,
সাক্ষী আছে আমার এখানে মিনিমাম পাঁচ সাতজন। কালী বলছে না? হ্যাঁ, কালী বলছে। আপনি কালী?
মুসলমানের নাম কি কালী হয় কখনো?
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ কি কি কথা বলছেন বলতে পারেন না? আমি আপনার সঙ্গে কি কি আলোচনা করছি, গল্প করছি, কোনো কিছু খেয়াল আছে?
না, আমার মাথাটা ব্যথা করে।
আচ্ছা, আপনি একটু চোখ দুটো বিসমিল্লাহ বলে বন্ধ করেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার সঙ্গে সঙ্গে বলেন, হে আল্লাহ, আমাকে আপনার পরিপূর্ণ কালামের মাধ্যমে অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
হে আল্লাহ, আমাকে পরিপূর্ণ কালামের মাধ্যমে অন্তর্দৃষ্টি করুন,
আমার চোখের সামনে তুলে ধরুন সেই সমস্ত দৃশ্য,
আমার চোখের সামনে সেই সমস্ত দৃশ্য তুলে ধরুন যা একটু আগে ঘটেছে।
তুলে ধরুন যা একটু আগে ঘটেছে। আমিন।
আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চোখ বন্ধ অবস্থায় দেখার চেষ্টা করবেন, আল্লাহর কাছে সাহায্য নিয়ে কোনো কিছু দেখতে পাচ্ছেন কিনা।
আল্লাহ
ভয়ঙ্কর কিছু হলেও আমাকে জানাবেন, দেখতে পাইলেও জানাবেন, না দেখতে পাইলেও জানাবেন। আপনি দেখার চেষ্টা করেন যে যারা আপনাকে বিরক্ত করতে এরকম কোনো মৃতদেহ বা এরকম কোনো কিছু পড়ে আছে কিনা।
আল্লাহ দেখতে পাই না।
বলেন, হে আল্লাহ আমাকে সহায়তা করুন,
হে আল্লাহ, হে আল্লাহ আমাকে সহায়তা করো।
আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন।
হে আল্লাহ আমার অন্তর্দৃষ্টি করে দিন।
আপনি তো আপনি তো দয়ার সাগর,
হে আল্লাহ আপনি তো দয়া সাগর।
আপনি তো অন্তরের খবর জানেন।
হে আল্লাহ আপনি তো অন্তরের খবর জানেন।
আমাকে আপনার ক্ষমতার মাধ্যমে আমার চোখের সামনে তুলে ধরুন সেই জালেমদের শেষ পরিণতি।
আমাকে ক্ষমতার মাধ্যমে চোখের সামনে তুলে ধরুন। জানেন যে শেষ আমি
আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার দেখার চেষ্টা করেন তো ইনশাআল্লাহ, দেখার কথা তো। কোনো মৃতদেহ পড়ে আছে কিনা, বা যারা আপনাকে ডিস্টার্ব করতো স্বপ্নে এরকম কারো কিছু দেখতে পাইলে হ্যাঁ বলবেন, না পাইলে না বলবেন, কোনো প্রেশার নেই।
না, আমি কোনো কিছু দেখতে পাই না, আমার চোখ এমন জাদু অনেক রকম।
অনেক জাদু আছে এরকম মনে হচ্ছে। আচ্ছা দেখি জাদুগুলো কাটি, চোখ বন্ধ থাকবে।
হ্যাঁ, আমি কিছু দেখতে পাই না।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। আল্লাহ তার চোখের দৃষ্টি শক্তি উন্মোচন করে দিন, তার জাদুগুলোকে যদি এবার দেখার চেষ্টা করেন তো,
আবসা আবসা আসে কিন্তু পুরাটা আসে না।
আরো দেখতে পারবেন ইনশাআল্লাহ। বলেন আল্লাহুম্মা।
আল্লাহুম্মা আল্লাহ তুমি আমাকে একটু সাহায্য করো।
দেখতে না পাইলেও সমস্যা নেই, দেখলে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাইতো আর কি।
না দেখতে পাই না, মানে এমনি আবসা দেখি কালো।
চোখ বন্ধ করলে তো সবকিছু আবসা দেখা যায়, এটা কি ডিফারেন্ট আবসা?
হ্যাঁ ডিফারেন্স মানে কালো কালো আবসা আবসা দেখতে পাই।
আচ্ছা চোখ খোলেন, চোখে জাদু আছে হয়তো। আচ্ছা আপনার এখন কেমন লাগতেছে?
আগে একটু পাতলা থাকে, কিন্তু গত রাতে একটু ব্যথা বুতা মাথা।
গত রাতে হিসাব বাদ দেন, একটু হাঁটা দিয়ে আসেন তো ওই দিক থেকে একটু দেখি ঠিকঠাক মতো হাঁটতে পারতেছেন কিনা। আলহামদুলিল্লাহ, সকলে ওনার জন্য দোয়া করবেন। আসলে আমরা অনেক সময় আমাদের কিছু গুরুত্বপূর্ণ কোরআনে আয়াত আছে পবিত্র কোরআনে, যেগুলো ইউজ করলে যারা মাজনুন ব্যক্তি অনেক সময় জিনগুলোকে কতল করলে দেখতে পায়, যাদের চোখে জাদু কম থাকে।
তো আমরা এই জিনগুলোকে সাইজ করছি, আরও কিছু ফর্মালিটি আছে ওনার, যেমন ওনার পরিবারকে চেক আপ দিতে হবে। আচ্ছা, আপনি ঠিকমতো ইবাদত করেন তো?
ঠিক মতো নিবেদন করতে পারি নাই মেলাও।
আচ্ছা, এই কারণে এরা আরো দ্রুত আপনাকে ধরতে পাইছে। আপনি এখন থেকে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজ শেষে আয়াতুল কুরসি, প্রত্যহ সকালে এবং বিকালে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস প্রত্যেকটাই তিনবার করে পাঠ করবেন।
ও তো তিনবার তিনবার করে তো আমি পাঠ করি, আইতেল করছি, তারপরে সন্ধ্যার সময় সূরা বাকারা চালাইতাম, আবার ফজরের নামাজের সময় বাকারা চালাইতাম।
আচ্ছা, হ্যাঁ, গুড, হ্যাঁ, আচ্ছা
মানে আমার যেটুক তো ওই আমি একটা দোয়া শিখলেও, আল্লাহর একটা নাম শিখলেও আমি ওইটা
আচ্ছা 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 আচ্ছা। তাছাড়া টয়লেটে প্রবেশের দোয়া, বাসা থেকে বের হওয়ার দোয়া, এগুলো চর্চা করবেন, কেমন?
বাসা থেকে বের হওয়ার সময় তো লাহাল্লা ওয়ালা বলে হ্যাঁ
ওইভাবে না বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঠিক আছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সুস্থতা নিয়ামত দান করুক। সকলে দোয়া করবেন ওনার জন্য।
কিন্তু আমার মাথাটা খুব প্রচন্ড ঘোরে।
এগুলো আরো অনেক কারণ থাকতে পারে, যাদের প্রভাব থাকতে পারে, অনেক সময় জিন জাদুর কারণে শারীরিক দুর্বলতাও থাকতে পারে, এগুলো।
আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন পাঁচ ওয়াক্ত ইবাদত কেন, যেটা আমার সঙ্গে সাথী হবে, আর তো হবে না।
আচ্ছা, ইনশাআল্লাহ অবশ্যই করব। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য। তারপরেও ভিডিও শেষের আগে আরেকটি আমি সতর্ক বার্তা দিতে চাই। আমার নামে
সবাই সরার হুজুরের জন্য দোয়া করেন, এটাই দোয়া করি আল্লাহ যেন তারে চিকিৎসা করার জন্য তৌফিক দান করুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিন সুম্মা আমিন সুম্মা আমিন।
ভালো করার মালিক আল্লাহ, সে তো আর কিছু না।
আচ্ছা, যাই হোক, সকলে ওনার জন্য দোয়া করবেন। আর আমাদের প্রোগ্রাম কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কেমন লাগে আমাদের প্রোগ্রাম সেটাও জানাবেন। আমাদের একটা স্লোগান আছে, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান।
হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন।
যাক, উনিও জানেন এই স্লোগানটা, হেরে যাবে শয়তান জিতে যাবে কোরআন। এটাতেই আমরা বিশ্বাসী। তাই আমরা পরিপূর্ণ তাওয়াক্কুল নিয়ে যদি আল্লাহর উপর নির্ভর করি, অবশ্যই আল্লাহ আমাদের সাহায্যকারী হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন। অনলাইনে কোনো রকম আর্থিক লেনদেন কিংবা আমার পরিচয় দিয়ে কেউ যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে বয়কট করবেন। এই বলে আমি আমার প্রোগ্রাম শেষ করতেছি। দোয়া করবেন সকলে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।